যাদের অটিজম যারা আছে তাদের জন্য স্টেম সেলটা মাস্ট, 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 মাস্ট। কারণ অটিজম পেশেন্টরা বলা হচ্ছিল এটাকে সাইকিয়াট্রিক ডিজিজ মনে করা হয় বা এটাকে মনে করে মনের রোগ মনে করা হয়, বা এটা আসলে নিউরোলজিক্যাল ব্রেন সেলগুলা মরে গেছে বা ডিফেক্টিভ বা কোনো একটা ব্রেনের অংশ কাজ করছে না, যে কোনো পার্ট। প্লাস গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ইস্যু। এসব বাচ্চাদের দেখবেন অনেক অ্যালার্জি থাকে, এসব বাচ্চাদের অনেক হাইপার অ্যাক্টিভিটি থাকে। হাইপার অ্যাক্টিভিটি মানে হচ্ছে গাট লেয়ারটা উইক। হাইপার অ্যাক্টিভিটি মানে হচ্ছে আপনার গলব্লাডার ইনফ্ল্যামেটেড। তাহলে যে liver inflammation, gallbladder inflammation, gastrointestinal যে ড্যামেজ গুলো থাকে, এগুলোর জন্য স্টেম সেল কাজ করলে তখন ব্রেন ফাংশন জন্য ভালো হয়। আবার অটিজম পেশেন্টদের ব্রেন হচ্ছে ইনফ্ল্যামেটরি অথবা ব্রেন ডিফেক্টিভ অথবা ব্রেন সেল কাজ করছে না, ওই ব্রেন সেলকে রিগ্রো করা, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সেলকে রিগ্রো করা এবং আরেকটা সমস্যা ইমিউনোলজিক্যাল। অটিজম পেশেন্টদের ইমিউন সিস্টেম ভেরি উইক থাকে, কারণ তাদের তো অনেক ইনফেকশন থাকে, খাবার হজম হয় না, তারা রাইট খাবার খায় না, তারা খুবই অ্যাডামেন্ট, তারা খুবই স্টাবর্ন বা ইম্পালসিভ। তো এদের ক্ষেত্রে এই ইম্পালসিভনেসটা বা স্টাবর্ননেসটা আস্তে আস্তে কমবে তখনই যখন তাদের ব্রেন ঠিক হবে, লিভার ঠিক হবে, গলব্লাডার ঠিক হবে, ডাইজেশনটা ইমপ্রুভ হবে, আবার অ্যালার্জিটা কমবে। এই সবগুলোর জন্য স্টেম সেল ওই টার্গেটেড অর্গানকে রিগ্রো করে।